জানুর রহমান আজহারি আপনি যেমন বলেছেন তেমন আপনি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করবো তাহলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লামের সম্মানের খেলা যায় তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রতিহত করতে হয় যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন তরুণ বক্তা সে লোকটা কি বলেছে সে আল্লাহর হাবিব নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাহামের আরো চুম্বে সম্মানের খেলা আল্লাহ তালা সম্মানের খেলা বক্তব্য দিয়েছে শব্দ ব্যবহার করছে এটা কি হয় সে বলেছে আমার জন খাদিজা ভার্জিন ছিলেন না আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিল না আমি মেনে নিব সে বলেছে যে একও না কিন্তু স্যার আপের কাছে আসলে অসম্মান করার যন্ত্রণা একটা ফ্যাক্ট আর সামনে আনছেন না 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 এটা এটা এতে আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শানে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না আচ্ছা ইসলামী আইন স্ত্রী স্পষ্টে এসেছে যে দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি একটা হাদিস হাদিসে কুছ আল্লাহ তালা তার হাবিব আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিলই যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লামের আসল নামাজ কাজা হয়েছিল আর উহুর যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লামের দাঁত শহীদ হয়েছিল উহুর যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবি সাল্লাম কাফিরদেরকে বদোহা করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটি যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব তিনি বদোয়া করেছেন আল্লাহ ইমলা বুত আল্লাহ কাফেরদের কাগুলো আর সিনা আগুন দিয়ে ভরপুর করে দেওয়া তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরীবের পর আল্লাহর হাবিব সাল্লাম আসর কাজা করে মাগরীব করেছেন আল্লাহ তখন হাবিজে কুসি নাজিল করেছেন মোহাম্মদ সাল্লাহ আলহিহ্লাম আপনি ওহুদে আপনার দাঁত শহীদ হয়েছে আপনি মাফ করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হত্যা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে তারা আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে

গালি আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি এমডিসি তে আমাকে দাওয়াত করেছিল গত বছর আমি কিন্তু আব্দুল রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না কিন্তু দৌড়িয়া আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি কারো ভুল তুলে কাউকে গালি দিই কুফুর ফতুয় দি সেটা ব্যক্তি আক্রোশ থাকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা করুক সংশোধনে আসুক এখন যে স্কোলার গুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কাটতে থাকে

তারা যদি তা প্রমাণ করতে আমাকে খন্ডন করতে না পারে তারা প্রকাশ্য তবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা আমি শেষ করি ওয়েট ওয়েট আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না যে স্কলারদেরকে আমি কাছের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাইবো স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে 27 বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক দিতে হবে না ঝগড়া হতে পারে পারে তর্ক কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে উনি তো একজন ধার্মিক সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলার কথা বলেছেন সে আমাকে কথা বলতে ইচ্ছে আমি তার সাথে কথা বলিনি এবং সে হয়তোবা আসতে ইচ্ছে আমি করি না আমার শর্ত একটাই যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব তারা স্কলা নিয়ে বসুক যদি প্রমাণ দেয় আমি দিতে পারি তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না আল্লাহ কি নাম শুনেছেন জি জি উনি কিন্তু উনি কিন্তু আমাদের সকল ঘটনার একজন মুরব্বী তো ওনার একটা চমকপ্রদ ঘটনা উনি একবার তে এসেছিলেন জনপুরে তো ওখানে আহমদ রাজা খান বেরিলি ওনার অনুসারীরা বললেন যে আশরাফ আলী থানবি কুফর করছে সে কাফের আশরাফ আলী থানবি রহমতুল্লাহ কত বিচক্ষণ ব্যক্তি ছিলেন তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে ওনার বয়স তখন খুব কম তিনি জনপুর সাহেব মসজিদের মেম্বরে দাঁড়িয়ে বললেন তোমরা যারা বলতেছ আমি কাফের তা আমি এখন কলেমা পড়ি বলে পড়েন তিনি কালেমা সাদাত কালেমা তাইবা পড়লেন পড়ার পর এখনো কি আমি কাফের বলে না তিনি তখন ওয়াশ শুরু করলেন তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব

আমি যতদূর ইসলাম সম্পর্কে বুঝি কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা শাহাদা এবং কলেমা তো এবাজ যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে আপনি যদি ছোট করে একটু বলেন আমি শুধু হ্যাঁ বা না মধ্যে থেকে শুনতে চাই মানে পারে কিনা মানে আমি দাবি করলাম আমি মুসলমান আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের এই ক্ষেত্রে আপনাকে সংক্ষেপে মুসলটা বলে দিচ্ছি কথা হচ্ছে যে কলেমা শাহাদতকে মনে বিশ্বাস করে মুক্তি স্বীকার করে

তার ইমান নাই সে কাফের কিন্তু কুফরটা প্রকাশ করে নাই তাকে আমরা বোনাফেক বলি ওকে কিন্তু আপনি মনের খবর আপনি কেমনি বুঝবেন সেই জন্য তো মোনাফেক বলবো কিন্তু কুফর যখন প্রকাশ পাবে তখন তো বুঝেই নিলাম তার মনে কুফর আছে আচ্ছা ঠিক আছে